দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে একটা বড় বিপদ দাঁড়িয়ে আছে। তো দেখতে পাচ্ছ এই যে গাছটা, গাছের কিন্তু এই যে দত্তের মতন দাঁড়িয়ে আছে, বিশাল একটি গাছ, তিনটি ডাল রয়েছে। গাছটা কিন্তু যদি হাওয়াতে ভেঙে পড়ে একদম ডাইরেক্ট দিক কিন্তু, আর এই যে দুটো ঘর আছে, ঘরে কিন্তু যায় ভেঙে পড়বে। তাই গাছটা দেখতে পাচ্ছ কীভাবে ব্যাকা হয়ে আছে, পাশে একটা সুপারি গাছ দেখতে পাচ্ছ কত সোজা, কিন্তু এই গাছটি ব্যাকা হয়ে দাঁড়িয়ে আছে। তো সাহায্য চাই। তো জলেশ্বরী ঠাকুরনগরের আশেপাশে যদি কেউ থাকেন, ভিআইপি মোড় বাইপাস, তো গাছটি কাটার জন্য একটু সাহায্য করবেন। আমরা গরিব মানুষ ভিক্ষা করে খাই, তো একটু সাহায্য করবেন। আর এই যে গাছে গোড়ায় যা যা ছিল বাড়িতে, ইট পাথর বস্তা সব কিন্তু চাপা দেওয়া হয়েছে যাতে গাছে গোড়াটা মজবুত থাকে। তো আপনারা একটু সাহায্য করবেন গাছের ডালগুলো কাটার জন্য। গাছটা রেখে দেবো, গাছের ডালগুলো কাটার জন্য সাহায্য করবেন। ফোন নাম্বার যোগাযোগ করবেন, আর ওই ফোন নাম্বারে গুগল পে ফোনপে আছে, আপনারা এইটুকু সাহায্য করবেন। এক দুই টাকা যা পারেন একটু সাহায্য করবেন। আমরা খুব গরিব মানুষ, অসহায়। এই যে গাছটি কত ব্যাকা হয়ে দাঁড়িয়ে আছে, গাছটি যদি ভেঙে পড়ে, এই যে একটা ঘর পুরোনো ভাঙাচোরা, এই যে একটা ঘর পুরোনো ভাঙাচোরা, গরিব মানুষের এটাই সম্বল, এটা ভেঙে গেলে থাকবো কোথায়? আর এই দেখতে পাচ্ছ এখানে একটা ছোট্ট ক্ষেতের মতন আছে, এখানে ক্ষেত করি, নার্সারি করি, ফার্ম। আর এখানে গাছ গাছগুলো লাগাই। দেখতে পাচ্ছ যে বট গাছগুলো কত বড় আছে। বট গাছগুলো বিভিন্ন গ্রামে শহরে যেয়ে লাগাবো, বৃক্ষরোপণ করব। তো আপনাদের সহযোগিতা চাই। তো দেখতে পাচ্ছি যে অনেক গাছগুলি রেডি হয়ে আছে, রেডি টু প্ল্যানিং। তো এখানে গাছগুলি লাগাবো, শহরে শহরে বৃক্ষরোপণ করব। তো নতুন একটা প্রজেক্ট শুরু করলাম, তো এই প্রজেক্টের জন্য আপনাদের সহযোগিতা চাই। তো গাছ লাগালে হবে না, যত্ন করতে লাগবে। গাছের যত্নের জন্য ঘেরা বাঁশ দিয়ে দেওয়ার দরকার, যাতে গরু ছাগল না খায়। সেটির জন্য আপনারা যে যা পারেন একটু সাহায্য করবেন, এক দুই টাকা। আর এই ভিডিওটা শেয়ার করবেন। আর এই গাছটি কাটার জন্য কেউ সাহায্য করবেন, জলেশ্বরী ঠাকুরনগর ইস্টার্ন বাইপাস গোড়া মোড়ের আগে। আর এই যে ফোন নাম্বারে আপনারা গুগল পে করে দেবেন, যে যা পারেন এক দুই টাকা সাহায্য। আপনাদের সাহায্য নিয়ে আমার এই যাত্রা, আপনারা সহযোগিতা করবেন। ফোনপে গুগল পেতে একটু সাহায্য করবেন। আর এই যে আপনাদের এরিয়ায় এই গাছগুলি রেডি হয়ে আছে লাগানোর জন্য, বৃক্ষরোপণ করতে যাব, সারা বছরই লাগাবো, আপনার সহযোগিতা চাই। গাছ লাগান, প্রাণ বাঁচান, অক্সিজেন হবে, গাছের টাকা হবে পশু পাখিদের।